আমার কি কোচিং এর মিসকে ধন্যবাদ জানাচ্ছি বড় করে, যে একটু কালো দেখে সবাই মেলাই মেলাই কথা কহে। এখনো নাইলা বাবু কোনো জায়গায় বেড়াইতে যেতে গেলে ভয় পায় যে
কি করছি, মনটা বড় হয়েছে, ছোট ছেলে পড়েছে, কত কষ্ট করে পড়লো।
দোয়া করবেন সবাই আমি যেন ভালো ভালো।
এই লেগে আজকে খানা দানা চলছে। আজকে হলো আমার মাহিন বাবু সব রান্নার দায়িত্ব নিয়েছে, ওকে রান্না করে খাওয়াইবে। মানে আসসালামু আলাইকুম আমার নানা নানিরা, আমার আদরের ছেলে পিলা গেলা, কেমন আছেন জি? নানি তো খালি খুশি আর খুশি। কালকে ওয়াশিং মেশিন আর নোনা দেখলেন না, এমন খুশি হয়ে গেছি নু, আজকে তার চেয়েও বেশি খুশি হয়ে গেছি নাইলার রেজাল্ট পেয়ে। দেখেন আমি চেয়েছি নু কালকেই আপনারাকে সংবাদটা দিতে, কালকে ছিল তিরিশ তারিখ, আজকে একত্রিশ তারিখ, তো কালকেই রেজাল্ট দিয়েছে। কিন্তু আমার এমন মাথা ব্যথা হয়েছিল জি নানা নানিরা, তো কহার কথা লয় দে মাথা ব্যথার কারণে আপনারাকে জানাইতে পারিনি খো। তা আল্লাহর কাছে খুবই শুক্রিয়া জানাচ্ছি আর ধন্যবাদ জানাই যারা যারা স্কুলে পড়ালেখা করায় টিচার গালাকে, তারপরে আমার কি কোচিংয়ের মিসকে ধন্যবাদ জানাচ্ছি বড় করে, যে ধন্যবাদ মিস, আপনি এত কষ্ট করেছেন আর নাইলা বাবু আপনার কথাগুলো শুনেছে। তারপরে আমি হলো আমাকেও ধন্যবাদ দিব, কারণ আমি মেলায় কষ্ট করে ওরাকে রেঁধেছি, বেড়েছি, স্কুলে নিয়ে গেছি, খাওয়ালছি, পড়তে বসালছি। তারপরে ধন্যবাদ দিব মাহিনের আব্বুকে, মাহিনের আব্বু এত কষ্ট করে কামাই করে টাকা পয়সা গুলা দেয় ছেলে পিলাকে পড়ার লেগে। তারপরে ধন্যবাদ দিব নাইলা বাবুকে, নাইলা বাবু এত সুন্দর করে পড়ালেখা করেছে আর এত সুন্দর রেজাল্ট করেছে। নাইলা বাবুর জন্য অনেক অনেক শুভকামনা। আর এই দেখেন সবই খুব ভালো পেয়েছে, অতি উত্তম, অতি উত্তম, হ্যাঁ হ্যাঁ অতি উত্তম হয়েছে, সবগুলাতেই অতি উত্তম পেয়েছে। হ্যাঁ, তো এরকম করে আপনারা দোয়া করবেন আমার নাইলা বাবু যেন মেলাই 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 বড় হতে পারে, অনেক দূরে আগায়া যায়, অনেক পড়ালেখা করে মানুষের মতো মানুষ হয়। হ্যাঁ, তো আমার নাইলা বাবু একটু কালো দেখে সবাই মেলাই মেলাই কথা কহে। এখনো নাইলা বাবু কোনো জায়গায় বেড়াইতে যেতে গেলে ভয় পায় যে ওকে নিয়ে যদি সবাই সমালোচনা করে। তো যাই হোক, নাইলা বাবু যখন ভালো রেজাল্ট করে কিংবা ভালো কিছু করে তখন তার ওই কালোটা ঢেকে যায়। তো আমি এরকম করে বুঝালছি, বেটা কালো দেয়া কিছু হয় না, কালো হলো জগতের আলো আর কোরআন শরীফের অক্ষরই তো কালো, তাহলে দেখো মা তোমার কত দাম, এরকম করে বুঝায়। সে একটা ভিডিও দেখেছে যে মা জানো একটা কাক আর হলো একটা কোকিল, কাকও কালো কোকিলও কালো, দেখা যাচ্ছে যে কোকিল খুব মিষ্টি সুরে গান গায় দেখে ওকে সবাই পছন্দ করে। তো আমিও ওরকম হবো মা, আমি ওরকম, তাহলে আমাকে আমি যদি ভালো পড়ালেখা করি তাহলে আমি মিষ্টি সুর হবে আমার, মিষ্টি কথা বের হবে, মিষ্টি মিষ্টি পড়া বের হবে, তাহলে আমাকে সবাই ভালো বলবে। তোর মাথায় এটাই ঢুকেছে। তো আপনারা সবাই দোয়া করেন হার বেটির মাথায় যেন এটাই থাকে। হ্যাঁ, তো দেখেন এখানে আমার মাহিন বাবুটা বহিনের রেজাল্ট ভালো হওয়ার কারণে ওকে রান্না করে খাওয়াইবে। গলা খিচুড়ি হার বেটা রাঁধছে। তো কথা হলো হার ঘে নাইলা বাবু মাহিন বাবুর রেজাল্ট খুবই ভালো হয়েছে, এই লেগে আজকে খানা দানা চলছে। আজকে হলো আমার মাহিন বাবু সব রান্নার দায়িত্ব নিয়েছে, বহিনকে খাওয়াইবে বলে, নিজেও খাইবে আর আমরাকেও খাওয়াইবে বলে।
আজকে মেলাটি করে খিচুড়ি বসালছে মাহিন, পোলার চাউল আর ডাউল দিয়া, আর হলো মুরগির গোস্ত,
সেই স্বাদ।
সেই হিসাব। তো একটু বেশি করে করছে ও হচ্ছে।
ফ্রিজিং করে রাখবো, পরে খাবো আবার ওভেনে গরম করে।
এখন তো স্কুল শুরু হয়ে যাবে, টিফিন নিয়ে যাবে।
তো তাহলে দেখতে থাকেন।
আলহামদুলিল্লাহ, এরকম রেজাল্ট যেন আমার বেটির বারে বারে হয়। আর মোবাইলটা যেন থুয়ে দেয়, মোবাইলটা রেখে দাও নাইলা, রাখো, তোমার সাথে কথা আছে আমার।
মরে গেলাম মরে গেলাম।
গেম খেলো না।
দোয়া করবেন সবাই আমি যেন ভালো ভালো রেজাল্ট করি আর আম্মুর ঝাঁটার বাড়ি থেকে বেঁচে যাই।
তো নাইলা বাবু যে মেলায় ভালো রেজাল্ট করলো মা, তা আপনি কি কইছেন এখন কহেন?
কি করছি, মনটা বড় হয়েছে, ছোট ছেলে পড়েছে, কত কষ্ট করে পড়লো।
মনটা খুবই বড় হয়েছে লাই,
হ্যাঁ,
খুবই ভালো রেজাল্ট করেছে নাইলা, আপনাদের দোয়ায় ভালোবাসায় আল্লাহর রহমতে।
আল্লাহ ছেলে।
আমার বেটার বর্তন বেটা যেন ঘরে ঘরে হয়, এত লক্ষ্মী একটা বাচ্চা পেয়েছি আমি, আল্লাহর কাছে মেলাই শুক্রিয়া জানাই, মানে শুক্রিয়া জানাইলেও কম হবে, আল্লাহকে শুক্রিয়া জানাইলেও কম হবে। আমার বেটা সব দিক দিয়ে অল স্কয়ার, পড়ালেখা সব কিছুই, পড়ালেখা একটু কম করতে চাই, তারপরে ওকে ঠিক আছে চলবে। আর একটু ভালো করে পড়ালেখা করিস রে বেটা।
ঠিক আছে।
কত ঘট ঘট করছে তো দেখেন।
আরে রান্না বাড়া করলে তো ঘট ঘট হবেই। উইয়ো,
আলহামদুলিল্লাহ, আমার বেটা এবং বেটিকে নিয়ে আমি খুবই গর্বিত, গর্বে গর্বিত, খুব চিন্তায় আছে। এই দেখেন হাঁড়ি ভইরা মাহিন আজকে সিন্নি রান্না করছে। তাকানা রে বেটা একবার।
আমি খুব ব্যস্ত।
আয় না না আব্বু একটু গট গট করে ফুটুক, এরপর দেখো মাবা, তোমাকে একদিন বলেছিলাম না।
গট গট করে তো ফুটছিল তখন।
তো এমনি করি হারগে পাশে থাকি নানা নানিরা, আপনারা সবাই মেলাই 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 সাপোর্ট করছেন, এই লাগে আপনারাকে মেলাই মেলাই ধন্যবাদ। আর যারা যারা এখন ভিডিওটা দেখছেন একটু প্লিজ শেয়ার করে দেন, আর কমেন্ট করতে ভুলিয়েন না, আর হলো ফলো করে দেন, ওই যে Neha Jibon Vlogs ওপরে লেখা আছে, ওখানে যা ফলো করে দেন। হ্যাঁ, তো রান্না বাড়া হয়ে গেছে। এটা আমার শাস্ত্রীর, এটা হলো হামার, এটা হলো মাহিনের, এটা হলো নাইলার। নাইলার আব্বু মাত্র এসছে, মুখ হাত ধুলে তখন দিচ্ছি। আমি কই দাঁড়ান আপনার শাশুড়িকে একখান গোছ দিয়েছেন, আপনি দুখান নিয়েছেন, কহার তো মানুষের অভাব নাই। আসলে আমার শাশুড়ি এত খাই না, বকে, আমি দু তিনখান দিলে বকে, লেগে একখানটাই দিয়েছি। খায়া যদি আবার নিতে পারে তাহলে নিবে। তো নাইলা তুমি ভাইয়াকে ধন্যবাদ জানাও।
ধন্যবাদ ভাইয়া।
তো আজকের ভিডিওটা থেকে বিদায়।
তো নাইলাকেও ধন্যবাদ এত সুন্দর রেজাল্ট করার জন্য। তো সবাইকে বিদায়।